কোরবানি ঈদে মানুষ কত কিছু খেয়ে দেয়ে শেষ, আর আমরা এই পর্যন্ত কোনো কিছু খাইনি। আমরা শুধু মাংস রান্না করে খেয়েছি, কিন্তু বিরিয়ানি বা অন্য কোনো মাংসের আচার যেগুলো বলেন না কেন আমরা কিন্তু কিছুই খাইনি বলতে গেলে। সব শুধু মাংস রান্না এবং ভাজি এই দুটোই খাওয়া হয়েছে। ভাত দিয়ে পোলাও রান্না করিনি, কারণ ঈদের ভিতরে আমরা এত ব্যস্ত ছিলাম, এত বিয়ে দাওয়াত ছিল যে সেগুলো খাইতে খেতে আর এগুলো হচ্ছে বাড়ির জিনিস হচ্ছে খাওয়াই হয়নি। আমার মা হচ্ছে মাংসর আচার বানানোর জন্য আমাকে বলছিল, তো আমি হচ্ছে আচার প্রথমবার বানাচ্ছিলাম, তো হচ্ছিল না। আপনারা কিন্তু দেখতে পারতেছেন এই মাংসগুলো হচ্ছে আমি আচারের জন্য কেটেছিলাম, তার মধ্যে আবার আমার মা কলিজা দিয়ে দিছে। সে বলছে কলিজা দিয়ে দাও, কলিজা আবার উঠায় কোথায় রাখবো? সে বলতেছে যে পুরোপুরি যা আছে সব কিছু দিয়ে দাও, দিয়ে আচার বানাও, দেখি কীরকম লাগে। তো হচ্ছে আমি হচ্ছে আচার বানাতে গিয়েছিলাম, তো আচার বানাতে গিয়ে কিন্তু আপনারা যদি দেখেন পুরোপুরি ভিডিওটা যদি দেখেন স্কিপ না করে, তাহলে কিন্তু বুঝতেই পারবেন যে আচার হয়নি, এটা আমার ভাজা মাংসই হয়ে গেছে শেষমেশে। তো যাই হোক, আমার মা কিন্তু এটা শেষে বাটিতে তুলেই রেখেছে একটা ডিব্বায়, ফ্রিজে রেখেছে, আবার কখনো যেন নষ্ট না হয় তাই জন্য ফ্রিজে রেখেছে। যখন যখন খাবে তখন তখন হচ্ছে এটা নিয়ে খেয়ে দেবে। দেখেন গ্রাম অঞ্চলের মানুষ আর গ্রাম অঞ্চলের মাটির চুলার অবস্থা দেখতেই পারছেন, খুব ভয়াবহ অবস্থা। আমার মা তো অসুস্থ, আমার মা তো কাজ করতে পারেই না। আমি হচ্ছে আর মাটির চুলা লেপা এইগুলো হচ্ছে আমার পক্ষে সম্ভবই না, মানে আমি কখনো এগুলো করিও না, সম্ভব হয়ও না আমার দিক থেকে। তো মাটির চুলা যেরকম ভাঙাচোরা ছিল সেরকমই আমরা রান্না করতেছি। মা বলছে ও অসুস্থ কমে গেলে সে হচ্ছে সব চুলা টুলা সব ঠিক করে নেবে। আমার হচ্ছে গ্রাম অঞ্চলে সব বাড়িতে দেখবেন, প্রায়ই বাড়িতে দেখবেন এরকমই কিন্তু সব কিছু হচ্ছে হাত দিয়ে দেওয়া। আমরা শহর বাজারে যারা থাকে তারা কিন্তু চামিচ দিয়ে দিয়ে মেপে মেপে হচ্ছে এগুলো হচ্ছে দিয়ে থাকি। ঝাল, লবণ, মরিচ এগুলো সব কিন্তু চামচ দিয়ে মেপে দিয়ে থাকি। আর হচ্ছে তাদের হচ্ছে দেখেন আইডিয়া মতো আমার মা হচ্ছে খুন্তি দিয়ে কিন্তু মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মানে সব কিছুই হচ্ছে হাত দিয়ে খুন্তি দিয়ে যখন যেটা পারতেছে সেটা দিয়ে দিতেছে। আর আমাদের বাড়িতে হচ্ছে প্রচুর ঝাল খায়, এতে কোনো সমস্যা হয় না, ঝাল একটু বেশি হলে কোনো সমস্যা হয় না। তো এই মাংসটা হচ্ছে মূলত হচ্ছে বিরিয়ানির জন্য প্রথমে কাটছিলাম, তারপরে হচ্ছে আচারের জন্য কাটছিলাম। আপনারা দেখলেই কিন্তু একটু বুঝতে পারবেন। এদিকে হচ্ছে আবার আমি অন্য মাংস কেটে নিয়েছি বিরিয়ানি করার জন্য। এগুলো হচ্ছে আমার মা দেয়নি, কারণ বলছে বিরিয়ানি রান্না করার জন্য আরও ভালো একটু মাংস দেওয়ার জন্য, এই জন্যই আমি আলাদা করে আবার মাংস কেটে নিয়েছি। আমি হচ্ছে বিরিয়ানি রান্না সেরকম পারি না, তারপরে হচ্ছে যেটুকু পারি ওইটুকু আলহামদুলিল্লাহ। আর বাড়িতে বিরিয়ানি রান্না করতে আসলে আপনারা জানেন না কীরকম ভেজাল হয়, এই জন্য কিন্তু আমি বাড়িতে কোনো কিছু তৈরি করতে চাই মানে চাই না, মানে আমার ইচ্ছেই করে না। এ বলবে হলুদ দাও, এ বলবে ঝাল দাও, মানে এক একজনের এক এক রকম কথা। এই জন্য আমি রান্না করতে চাইনি। আমি রান্না করতে এসে পুরোই বিরক্তিকর অনুভব করছি।